This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক ছাত্রের। রবিবার মর্মান্তিক এই ঘটনা ঘটেছে হুগলির পান্ডুয়া ব্লকের খন্যান দক্ষিণপাড়া এলাকায়। মৃত ছাত্রের নাম অরিত্র ঘোষ, বয়স 13 বছর। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয় অরিত্রর মা। মাকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে বাঁচানোর জন্য ছুটে আসে বছর 13-র ওই কিশোর। এরপরই মাকে বাঁচালেও পাশে থাকা একটি বিদ্যুতের তারকে ধরে ফেলে সে। তখনই বিদ্যুৎপৃষ্ট হয়। তড়িঘড়ি বাড়ির লোক স্থানীয়দের সহযোগিতায় অরিত্রকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায় পান্ডুয়া থানার পুলিশ। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়।
ঘটনা হচ্ছে, দক্ষিণ পাড়ায় বাড়ি। ও হঠাৎ ওর মা ওদের যে মিটার বক্স আছে, দেওয়ালটায় হাত দিয়ে ইলেকট্রিক শর্ট খায়। ইলেকট্রিক শর্ট খাওয়াতে ছেলেটা দেখছে যে মা শর্ট খেয়ে গেছে। ছেলেটা মাটাকে ছাড়াতে যায়। তো মাকে যখন ছাড়াতে যায়, মাটাকে ছাড়িয়ে দিয়ে ওকে ধরে নিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক বিষয়টা ঘটে যায়। তখন দেখা যায় যে ও পড়ে যাচ্ছে। পড়ে যাওয়ার পর দেখা যায় এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে।
কি মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা ঘটলো?
মাঠে মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা।
কত বয়স?
13 বছর বয়স।
আর কোন ক্লাসে পড়তো?
কিসে পড়তো? এইটে, এইটে।
ক্লাস এইটে পড়তো। কি নামটা জানা আছে বাচ্চাটা?
অরিত্র ঘোষ।
আর খন্যানে বাড়ি, তাই তো?
খন্যান দক্ষিণ পাড়ায় বাড়ি।
আপনার নামটা?
শুকুর আলী সরকার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.